এই কুকুর, এটাকে কেউ নেবে? আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। কেউ নেবে? নিয়ে নাও। তুমি দিয়ে দেবো তোমাকে, নিয়ে নাও। কেউ যদি নিতে চাও নিয়ে নাও। গোলুকে দিয়ে দেবো, দিয়ে দেবো তো। গোলুকে রাখবো না, ঘন্টু থাকবে। কেউ যদি একে নিতে চাও নিতে পারো, দিয়ে দেবো, নাকবো না তোকে। তোর মতো শিয়ালকে আমার চাই না। ঠিক আছে শোনো বাবা, এটা নিয়ে নাও, নিয়ে নাও, দিয়ে দেবো। কিন্তু আদর করে রাখতে হবে, ভালোবেসে রাখতে হবে, কামড় খেতে হবে, ঘরে শুশু করলে কিচ্ছু বলা যাবে না, পটি করলে কিচ্ছু বলা যাবে না। এরকম যদি কেউ থাকো নিয়ে যেতে পারো।